আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তিনার হুজরা, হুজরা বলা হয় ঘরকে, ছোট ঘরকে। তো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আমরা যে ঘরটাতে শুতাম, মানে আল্লাহর নবী আর তিনি, তো আমাদের ঘরটি এত বড় ছিল না যে দুইজন পা ষাট করে ঘুমাতে পারবো, এত বড় ছিল না। ওই যে আপনাকে বারবার হাদিস শুনিয়েছি, আল্লাহর নবী তাহাজ্জুদের নামাজে কাঁদতেন, তো আল্লাহর নবীর অশ্রু মোবারক আম্মাজান আয়েশার দেহতে পড়তো, আর পড়া মাত্রই আয়েশা তখন কি করতেন, চমকে উঠে যেতেন, পানি তো। এই ব্যাখ্যাটাকে আপনি বুঝেছেন? তার মানে কি, ঘরটা এত বড় নয় যে একজন নামাজ পড়বে না আর আরেকজন পা ষাট করে শুয়ে থাকবে, এত বড় নয় ঘরটা। আল্লাহ মালুম ঘর কত বড় ছিল। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আমাদের আল্লাহ নবীর ঘরটা এত বড় ছিল না যে দুইজন পা ষাট করে ঘুমাবো, দুইজন পা ছেড়ে ঘুমাবো, কিংবা আল্লাহ নবীর ঘরটা এত বড়ও ছিল না যে একজন নামাজ পড়বে আর আরেকজন শান্তিতে ঘুমাবে। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউযলিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মিন হামদিহি ওয়া নাফসি ওয়া নাফসি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়া আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসীবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি আমরি ওয়া ইয়াসসির লি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি রব্বি জিদনি ইলমা।
উপস্থিত শ্রদ্ধেয় সম্মানিত জুমার মুসল্লি সকল, আজ এই পবিত্র জুমার দিন, জুমার দিনে আজকের আলোচ্য বিষয় হচ্ছে একজন ব্যক্তির মুখেই আল্লাহর প্রতি স্বীকৃতি এটা যথেষ্ট নয়। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআন মাজিদের বিভিন্ন জায়গায় বলছেন, তোমরা কি মনে করো যে তোমাদেরকে এমনিতেই ছেড়ে দেওয়া হবে? তোমরা মুখে বলো আল্লাহ এক অদ্বিতীয়, আমাদের নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষায় ফেলবে না, আল্লাহ তাআলা তোমাদের পরীক্ষা করে নেবেন না, আর তোমরা পরিত্রাণ পেয়ে নেবে, এটা কি মনে করো তোমরা? না। হে প্রিয় ভাই, আজকের আলোচনার শুরুতেই আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, বলেন তো চিরদিন আপনার সঙ্গী কে হয়ে থাকবে? আমি আপনাকে চিরদিন সঙ্গী বলে এটা বোঝাতে চাইনি যে কবর অবধি। কবর তো হচ্ছে অন্তিম জীবনের একটি আরম্ভ মাত্র। যেই জায়গায় মৃত্যু নেই সেই জীবনের একটি শুরুয়াত, আরম্ভ হচ্ছে মৃত্যু। মৃত্যু তো আমাদের জীবনের শেষ নয়। আমি আপনাকে যে কথা বলতে চাইছি, আপনি কি ভেবেছেন আমার চিরসঙ্গীকে কে আছে এমন যে আমার ইহকাল এবং পরকালের সঙ্গী হয়ে থাকবে? দুনিয়ার বন্ধু, দুনিয়ার টাকা পয়সা, দুনিয়ার মানুষজন, লাঠি নাজনা, এগুলো তো কবর অবধি। আল্লামা ইকবাল রহেমাহুল্লাহ নিজের কবিতার মাধ্যমে মানুষকে বোঝানোর চেষ্টা করেছেন যে এই পৃথিবী বড়ই আশ্চর্যকর, লোক কবর তক আয়েঙ্গে কবর মে নেহি। মানুষজন আপনার কবর অবধি যাবে, কিন্তু আপনার কবরে কেউ যাবে না। আজ আপনি লক্ষ্য করেন, কে আছে এমন যে সব সময় আপনার সঙ্গে থাকবে? কে আছে এমন যে আপনার করুণ পরিস্থিতিতেও আপনার সঙ্গ কোনোদিন হারাবে না? আমরা যদি আজকে আপনাকে স্পষ্ট করে বলি, সেটা মানুষের কৃতকর্ম। আপনি যা করেছেন এটাই হচ্ছে আপনার প্রিয় সঙ্গী, এটাই হচ্ছে আপনার চিরসঙ্গী। সেটা ভালো হতে পারে, সেটা মন্দও হতে পারে, সেটা ঠিকও হতে পারে, সেটা ভুলও হতে পারে, সেটা নেকিও হতে পারে, সেটা পাপও হতে পারে। এটাই হচ্ছে আপনার সঙ্গী।
আমি আপনি বন্ধু বান্ধব এই দুনিয়ার রং তামাশা কবর অব্দি, আপনি কবরে গিয়ে দেখেন কোটি কোটি টাকার মালিকেরাও আজকে বিছানা মাটির করে শুয়ে আছে। আমি আপনাদের সম্মুখীন যে আলোচনা করব তা হচ্ছে, প্রিয় ভাই, নিজেকে যথেষ্ট মনে করিয়েন না আপনার কৃতকর্মের উপরে। সাহাবায়ে কেরাম, আল্লাহর নবীর সঙ্গী সাথীগণ সব সময় অন্তরের মধ্যে চাহিদা রাখতেন, কি করে আল্লাহর কাছে পরিত্রাণ পাব। আপনি জানেন, আল্লাহর নবীর পরে সবচাইতে বেশি আল্লাহ যাকে ইলিম দিয়েছিলেন, জ্ঞান দিয়েছিলেন, যার নাম উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। পৃথিবীর মাটিতে আল্লাহর নবীর পরে সবচাইতে পণ্ডিত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোরআন মাজিদে বিভিন্ন আয়াত একমাত্র উমারের পরামর্শতে অবতীর্ণ হয়েছে। আল্লাহর অনেক বিধিবিধান উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাহিদা মোতাবেক অবতীর্ণ হয়েছে। যেই ব্যক্তির ব্যাপারে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতি বলেছেন, যার ব্যাপারে আল্লাহর নবী ফজরের নামাজ পড়ে উমারকে বলছেন, উমার, আমি তোমার জান্নাতের মধ্যে একটি ঘর দেখে এলাম। আর আল্লাহর নবীর যেটা স্বপ্ন সেটা 100-তে 100ই সত্য। জান্নাতি ব্যক্তি উমার। উমারের আকীদা, উমারের বিশ্বাস, উমারের কুরবানির জন্য আজকে আমরা ইসলাম পেয়েছি। এইরকম উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যু শয্যায়, জান যাব যাব অবস্থা, কাফেরেরা ভুঁটিকে ফাঁসিয়ে দিয়েছে। এমনভাবে কাফের আবু লুলু, ফিরোজ আবু লুলু এমনভাবে 11টি আঘাত করেছে শরীরের মধ্যে, বুক থেকে নিয়ে পেট অবধি 11টি আঘাত, নাড়ি ভুঁড়ি কেটে সব একাকার হয়ে গেছে। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র আব্দুল্লাহ, আব্দুল্লাহ বিন উমার কোন রকমভাবে নাড়ি ভুঁড়িটি বেঁধে রেখেছেন। পিতা ছটফট করছেন। যখন হুঁশ আসছে তখন উমার নিজের পুত্রকে জিজ্ঞাসা করছেন, আমার নামাজের কি অবস্থা? উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার পুত্র জানাচ্ছেন, আব্বুজান, আপনার এক রাকাত নামাজ এখনো বাকি আছে। ফজরের এক রাকাতে কাফেরটা মেরেছে আপনাকে, বদমাসটা, এক রাকাতেই আপনি চিত হয়ে গেছেন, এক রাকাত নামাজ আপনার এখনো বাকি আছে। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি চাইলেন, উজু করতে যাবেন, ইতিমধ্যে তিনি আবার বেহুশ হয়ে পড়ে গেলেন।
উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই পরিস্থিতি দেখে পাশে আছেন আব্দুল্লাহ বিন উমার তার পুত্র, পাশে আছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে জুবাইর, বিখ্যাত বিখ্যাত যোদ্ধা, বিখ্যাত বিখ্যাত ব্যক্তিত্ব, যাদের উপরে নির্ভর করেছে ইসলাম, যাদের কারণে আমরা ইসলাম বুঝতে পেরেছি, যাদের কারণে আমাদের কাছে কোরআন এবং হাদিস এসে পৌঁছেছে, যাদেরকে জান্নাতি বলে সুসংবাদ দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, যাদের জান্নাতি হওয়ার সার্টিফিকেট দিয়েছেন আর সে আজিমের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন। পাশেই আছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস, আল্লাহর নবীর কাকাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্বাসের পুত্র। বারবার উমারকে বলছেন, হে আমিরুল মোমেনিন, আপনার ব্যাপারে আমরা নিশ্চিত আপনি জান্নাতি, আপনার কাঁদার তো কোনো মানে বের হয় না। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হুঁশ এলো, আবার পানি চাইলেন, আবার উজু করলেন, আবার উজু করে নামাজ পড়তে যাবেন, আবার বেহুশ হয়ে পড়ে গেলেন। এইরকম কয়েকবার হলো। শেষ মুহূর্তে উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো রকমভাবে ঠেকাঠুকো দিয়ে নামাজটা পড়লেন। ওই সমাতেই উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদছেন আর আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহুম্মা রহিম বে উমার ইবনুল খাত্তাব, হে আল্লাহ তুমি এই উমারের প্রতি দয়া করো, হে আল্লাহ তুমি এই উমারের প্রতি দয়া করো। আল্লাহুম্মা গফির লি উমার ইবনুল খাত্তাব, হে আল্লাহ তুমি এই নাদান, এই অযোগ্য, এই নাচিজ উমারের প্রতি তুমি দয়া করো। সম্মানীয় উপস্থিতি, একবার নিজের অন্তরের হিসাবটা নেন তো, কোথায় উমার আর কোথায় আপনি? কত কত যুদ্ধের সঙ্গে শরিক ছিলেন আল্লাহ নবীর সঙ্গে, আল্লাহ নবীর উঠতে বসতে ছায়ার মতো যারা আল্লাহর রসুলের প্রহরী ছিলেন, আল্লাহ রসুলের পাহারাদার ছিলেন, তার অন্তরের অবস্থা এটা যে আল্লাহর কাছে দোয়া করছেন এই বলে, আল্লাহর কাছে এই বলে দোয়া করছেন যে আল্লাহ এই না চিজ উমারের প্রতি তুমি দয়া করো, এই উমার অযোগ্যের প্রতি তুমি কি করো, রহম করো। পাশেই বসে আছেন বিখ্যাত সাহাবাই কেরাম, তিনি যে অর্ধজাহানের মালিক, তিনি যে অর্ধেক পৃথিবীর ক্ষমতাধারী ব্যক্তিত্ব উমার। পাশেই যত সাহাবাই কেরাম বসে আছেন সবাই উমারের উপরে রাগছেন, আপনি জান্নাতি মানুষ, আপনি নিজেকে অধম বলছেন, আপনি জান্নাতি মানুষ, আপনি নিজেকে অযোগ্য মনে করছেন। আরে আপনার মুখে, আপনার জন্যই তো আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাউ কানা নবী বাদি লাকানা উমার ইবনুল খাত্তাব। এই দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ নবী বলছেন আমার পরে যদি কেউ নবী হওয়ার যোগ্যতা রাখে সেটা হচ্ছে উমার। আপনার ব্যাপারেই আল্লাহ নবী বলেছেন যে আপনি নবী হওয়ার মতন যোগ্যতা আপনার মধ্যে আছে, আপনাকে জান্নাতি বলেছেন আল্লাহর নবী, আর আপনি আল্লাহর কাছে এইরকম দোয়া করবেন। উমর ইবনুল খাত্তাব আব্দুল্লাহ ইবনে আব্বাসকে লক্ষ্য করে বলছেন, আল্লাহ নবীর কাকাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্বাসের পুত্রকে বলছেন, হে আব্দুল্লাহ ইবনে আব্বাস, তুমি কি আল্লাহর কাছে আমার জন্য সাক্ষী দেবে? তুমি কি আল্লাহর কাছে আমার জন্য কথা বলবে? তুমি কি আমার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে? কিয়ামতের দিনে যেই দিন নবীগণ ত্রাহি ত্রাহি করবে, সেখানে আমি মাত্র নাচিজ উমার। যেই দিন নবীগণ আল্লাহকে দেখে কাঁপতে থাকবে, যেই দিন নবীগণদের কাছে এতটা ক্ষমতা হবে না যে আল্লাহর চোখে চোখে রেখে কথা বলবে, যেই দিন আল্লাহ পাক রাব্বুল আলামিন পৃথিবীর সর্বপ্রথম সৃষ্টি আদম সেই দিন থরথর করে কাঁপবে, মুসা, ঈসা, দাউদ, সুলাইমান সমস্ত ব্যক্তিত্ব সেই দিন আল্লাহকে দেখে ভয় করবে। সেই দিন আমি উমার, আমার কোনো অস্তিত্ব আছে? আমি কি ছিলাম? আমি একটা রাখাল ছিলাম, আরবের মাটিতে ছাগল চড়িয়ে বেড়াতাম, আমার কোনো অস্তিত্ব আছে? আরে আমি তো নাচিজই ছিলাম, ইসলাম আমাকে আজকে কি করলো, এই সম্মান দিল, আমার কিছুই ছিল না। উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিকে ছেড়ে দিয়ে ঝরঝর করে কাঁদছেন। পাশে আব্দুল্লাহ, তার পুত্র আব্দুল্লাহ বিন উমার, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আরও বিখ্যাত বিখ্যাত সাহাবায়ে কেরামেরা বারবার উমারকে বলছেন, হ্যাঁ আমরা সবাই আপনার জন্য আল্লাহর কাছে সাক্ষী দেব, আপনি হচ্ছেন নেই বিচারক, আপনার কাছে কোনোদিন বিচার নিয়ে এসে দুরাচার পাইনি, আপনার কাছে কোনোদিন আমরা ফাইসালাতে অসন্তুষ্ট হয়নি, আপনি কোনোদিন ভালো মন্দ ঠিক ভুল, আপনি কোনোদিন উঁচু আর নিচু দেখে বিচার করেননি, বিচার করেছেন ন্যায়ের, বিচার করেছেন আদলের, বিচার করেছেন ইনসাফের। হে প্রিয় ভাই, একবার অন্তরের ফাইসালা করেন না আপনি। কি উত্তর দেবেন এদের, কি কথা বলবেন এদের ব্যাপারে? আপনার কি কোনো সন্দেহ আছে উমার জান্নাতি নয়? তারা যদি এইরকমভাবে আল্লাহর কাছে ক্রন্দন করেন, তাদের অন্তরের অবস্থা যদি এইরকম হয়, আমাদের কি অবস্থা হওয়া উচিত ছিল? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তিনার হুজরা, হুজরা বলা হয় ঘরকে, ছোট ঘরকে। তো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আমরা যে ঘরটাতে শুতাম, মানে আল্লাহর নবী আর তিনি, তো আমাদের ঘরটি এত বড় ছিল না যে দুইজন পা ষাট করে ঘুমাতে পারবো, এত বড় ছিল না। ওই যে আপনাকে বারবার হাদিস শুনিয়েছি, আল্লাহর নবী তাহাজ্জুদের নামাজে কাঁদতেন, তো আল্লাহর নবীর অশ্রু মোবারক আম্মাজান আয়েশার দেহতে পড়তো, আর পড়া মাত্রই আয়েশা তখন কি করতেন, চমকে উঠে যেতেন, পানি তো। এই ব্যাখ্যাটাকে আপনি বুঝেছেন? তার মানে কি, ঘরটা এত বড় নয় যে একজন নামাজ পড়বে না আর আরেকজন পা ষাট করে শুয়ে থাকবে, এত বড় নয় ঘরটা।
আল্লাহ মালুম ঘর কত বড় ছিল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আমাদের আল্লাহ নবীর ঘরটা এত বড় ছিল না যে দুইজন পা সাট করে ঘুমাবো, দুইজন পা ছেড়ে ঘুমাবো, কিংবা আল্লাহ নবীর ঘরটা এত বড়ও ছিল না যে একজন নামাজ পড়বে আর আরেকজন শান্তিতে ঘুমাবে। আল্লাহ নবী যখন নামাজ পড়তেন তখন আমাকে পা জড়ো করে ঘুমিয়ে থাকতে হতো। অনেক সময় ঘুমের ধ্যানে আমি পা সাট করে দিতাম, আমি বুঝতে পারতাম না। আল্লাহ নবী যখন সিজদায় যেতেন তখন আমার পাকে সরিয়ে দিতেন, আমি বুঝতে পারতাম যে আল্লাহ নবী সিজদায় যাচ্ছেন, আমি তখন জড়সড় হয়ে যেতাম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদের নামাজে ঝরঝর করে কাঁদছেন, চোখের পানি ফেলে দিয়েছেন, চোখের পানিকে ছেড়ে দিয়ে ওয়াসরু মোবারক, আল্লাহ নবীর দাড়ি মোবারককে ভিজে, আল্লাহ নবীর কামিজ মোবারক, আল্লাহ নবীর পোশাক আশাককে ভিজে আম্মাজান আয়েশা ভিজে যাচ্ছেন। আম্মাজান আয়েশা একবার আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ নবী, এত নামাজ রোজা হজ জাকাতের কি প্রয়োজন? আপনি জান্নাতি মানুষ, আপনার আগেকার পিছেকার গুনাহ মাপ, আপনার ব্যাপারে কোনো সন্দেহ আছে? আরে আপনার সার্টিফিকেট তো আল্লাহ দিয়েছেন, আপনি জান্নাতি, এটা তো লৌহে মাহফুজে লেখা আছে। আরে আপনি জান্নাতি, আপনার সঙ্গে স্বয়ং যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন কথা বলেন, তাহলে আপনার ইবাদতের কি প্রয়োজন? আম্মা জান আয়েশাকে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিচ্ছেন, আয়েশা আফালা আকুনু আবদান শাকুরা, হে আয়েশা রে, হ্যাঁ আমি মানি আমি জান্নাতি, হ্যাঁ আমি জানি আমি জান্নাতি, আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হয়ে যাব না? এই ছিল আমাদের সালাফ, আমাদের নেককার, আমাদের পূর্বপুরুষদের অন্তরের অবস্থা। হারুন আল রশিদ উমাইয়া খেলাফতের একজন বিখ্যাত বাদশাহ, হারুন আল রশিদ উমাইয়া বাদশাহ, উমাইয়া খেলাফতের একজন বাদশাহ হারুন আল রশিদ, প্রখ্যাত যোগ্যতম একজন বাদশাহ। তিনি একজন আলেমের কাছে গেলেন, আলেমকে গিয়ে বললেন, আউসিনি, আমাকে কিছু উপদেশ দিন তো, আপনি আমাকে কিছু উপদেশ দিন। তখন আলিম ওই হারুন আল রশিদ, তখনকার উমাইয়া খেলাফতের কিন্তু একজন বাদশাহ হারুন আল রশিদ, হারুন আল রশিদ যখন একজন আলেমের কাছে গেলেন যে আমাকে কিছু উপদেশ দেন, তখন ওই আলেম হারুন আল রশিদের হাতটাকে ধরলেন এবং ওই বিশাল প্রাসাদ, রাজাদের বাড়ি, বিশাল প্রাসাদ, সেই প্রাসাদ থেকে বের করে নিয়ে এসে সামনেই একটা কবরস্থান ছিল, হারুন আল রশিদকে দেখাচ্ছেন, বলেন তো এগুলো কারা? তখন হারুন আল রশিদ বলছেন, ওটা আমার দাদার কবর, এটা আমার বাবার কবর, এটা আমার পরদাদার কবর, এটা আমার উমুকের কবর, এটা আমার তুমুকের কবর। হারুন আল রশিদকে আবার ওই আলেম বললেন, আচ্ছা বলেন তো তারা বসবাস করতেন কোথায়? তো হারুন আল রশিদ বললেন, বসবাস করবেন কোথায়? যেখানে আমি বসবাস করি সেখানে তারাও বসবাস করে। আবার সেই আলিম হারুন আল রশিদকে বললেন, আচ্ছা বলেন তো আপনার দাদার কবর যদি ওটা হয়, আপনার চাচার কবর যদি ওটা হয়, আপনার পিতার কবর যদি ওটা হয়, আর তারা যদি এই দালান কোঠাতে কোনোদিন বাস করে, আপনার স্থানটা কোন জায়গায়?
হারুন আল রাশিদ কাঁদতে লাগলেন, আলেমের এই বক্তব্য শুনে, এই পরামর্শ শুনে কাঁদতে লাগলেন। হারুন আল রশিদ সেই আলেমকে বললেন, নিশ্চয় আজকে যে জায়গায় আমার পূর্বসূরি, আমার উত্তরাধিকারী, আজকে যে জায়গায় আমার পূর্বেকার লোকেরা, আমার বংশের লোকেরা, কালকে তো সেই জায়গার মধ্যে কোনো একটা জায়গায় আমি পড়ে থাকব। হে সম্মানীয় উপস্থিতি, অন্তরের একবার অবস্থা নিন, অন্তরকে একবার ইতমিনান করুন। কোরআন মাজিদের মধ্যে বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিহিম আফকালুহা। আল্লাহ বলছেন মানুষদের কি হয়ে গেছে যে মানুষেরা কোরআন থেকে শিক্ষা নেই না কেন? মানুষেরা কোরআন অনুধাবন করে না কেন? মানুষেরা কোরআন নিয়ে গবেষণা করে না কেন? মানুষেরা কোরআন পড়ে না কেন? জেনে রাখেন, আল্লাহ বলছেন আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তোমরা যদি কোরআন থেকে শিক্ষা না নাও তাহলে কি হবে? তোমাদের অন্তরে আল্লাহ তাআলা মোহর মেরে দেবেন। হে বেনামাজি ভাই, আপনি বলেন তো, নামাজিরা তো কিছু না হতে গেলে তো পাঁচ ওয়াক্তে এসে সূরা ফাতিহা পড়ে, যেটা কোরআনের একটা অংশ। কিছু না হতে গেলে তো কুল হুয়াল্লাহু আহাদ পড়ে সুন্নাতটা পড়ে, এটাও তো কোরআনের একটা অংশ, এক আধটু পড়ে ঠোকামাকা। হে বেনামাজি ভাই, আপনি বলেন তো আপনার অন্তরের অবস্থা কি? কোন জায়গায় আপনার অন্তর, কোন জায়গায় আপনার পরিস্থিতি? আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলছেন নিশ্চয় যারা বিশ্বাস স্থাপন করলো এবং কি করলো, নিজের অন্তরকে প্রশস্ত করলো, অন্তরকে ঠান্ডা করলো, কি দিয়ে? কোরআন দিয়ে, কোরআনের তিলাওয়াত দিয়ে, কোরআন পড়ে যারা অন্তরকে প্রশস্ত করলো তারাই তো আসলে ইমানদার। আজ পরিস্থিতি আমাদের বড়ই জটিল। আল্লামা ইকবাল রহিমাহুল্লাহ বলেছিলেন, আপনি মন মে ডুব কর পাজা সুরাগে জিন্দগি, তু अगर মেরা না বানা হে না বন, আপনা তো বন। তিনি বলেছিলেন নিজের মন মতন কাজ করে নিজের জীবনকে ধ্বংস করে দিও না। তুমি যদি মানুষের জন্য কিছু নাই করতে পারো, নিজের জন্য তো একটু কিছু করে নাও।